নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে সরু চাকোলি পিঠা। এই সরু চাকোলি আমি কিভাবে তৈরি করছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য একটা বাউল নিয়ে নিয়েছি আর নিয়ে নেব আমি 2 বাটি আতপ চাল। এখানে আপনারা আতপ চালের বদলে সিদ্ধ চালটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। আর এখানে নিয়ে নেব 1 বাটি বিউলির ডাল। আমি বিউলির ডাল, খোসা ছাড়ানো বিউলির ডাল দোকানে পাওয়া যায়, সেটাই আমি নিয়ে নিলাম 1 বাটি। এবার জল দিয়ে ভালো করে কচলে কচলে আমি 3 থেকে 4 বার ধুয়ে নেব ভালো করে। আমি এখানে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 4 ঘন্টার জন্য। 4 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন আমার কতটা ফুলে গিয়েছে সব কিছু, চাল আর ডাল। এবার একটা মিক্সচার জার নিয়ে এবার ভিজিয়ে রাখা চাল ডাল নিয়ে নেব। আমি এখানে একসঙ্গেই বেটে নেব, আপনারা চাইলে আলাদা আলাদাও বেটে নিতে পারেন। আমি এখানে মিক্সচার জারে নিয়ে নেব আর বাকিটা আমি অন্য কোনো সময় বেটে বেটে নেব। আমি এখানে বেটে নিয়েছি, স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি এখানে। আর একটা বাউল নিয়ে বাউলে ঢেলে নেব। ঢেলে নিয়ে এবার আমি এই ব্যাটারটা আবারও রেস্টে রেখে দেবো আমি 4 ঘন্টার জন্য। 4 ঘন্টা পর ফিরে এলাম। আমার ব্যাটারটা বেশি ঘনত্ব হয়ে আছে, তাই একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ফেটিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দেওয়া হয়ে গেলে এবার আবার ভালো করে আমি আর একটু ফেটিয়ে নেব। আমার ব্যাটারটা দেখুন এরকম ঘনত্বতা হয়েছে, একদম পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হয়েছে। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে, আমার কাছে কোনো ব্রাশ নেই তাই বেগুনের বোটা দিয়েই তেল একটু লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে ওইখান থেকে ব্যাটার থেকে আমি 1.5 হাতা করে ব্যাটার দিয়ে সুন্দর করে তাওয়ার উপর দিয়ে দিলাম। এইভাবে করে একটু ছড়িয়ে দিলেই একদম সরু চাকোলি পিঠা হয়ে যাবে। একদম সোজা বন্ধুরা, একদম ইজি। আমার একটা হয়ে গিয়েছে, ভয় পাওয়ার কোনো দরকার নেই এখানে। প্রথমটা ভালো উঠবে না, কিন্তু দ্বিতীয়বার থেকে একদম ইজিলি উঠে যাবে।
আমি আর একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি কতটা সোজা এটা বানানো। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে আমি সবগুলো চাকলি তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে সরু চাকোলি পিঠা। একটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে। এটা আমি সার্ভ করলাম মাটন কষার সঙ্গে। আমার এই ছোট্ট রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি।